আন্তর্জাতিক cricket এ সবচেয়ে নবীন দল যুক্তরাষ্ট্র। সেই নবীন দলের বিপক্ষে প্রথমবার কোনো সিরিজ খেলতে নেমে ৫ উইকেটে হেরেছে বাংলাদেশ। এমন লজ্জার হার মেনে নিতে পারছেন না ভক্ত সমর্থকেরাও। যুক্তরাষ্ট্রের কাছে এভাবে বাংলাদেশ হারবে তা ভাবতেই পারলেন না গ্যালারিতে থাকা দর্শকেরাও। আর তাই তো এমন হারে গ্যালারিতে থাকা এক ভক্ত জুতা মারলেন নিজের গালে। শান্ত বাহিনীর এমন শোচনীয় পরাজয়ে নিজের পায়ে জুতা দিয়ে নিজের গালে জুতা পেটা করেছেন এক টাইগার সমর্থক। এরপর স্টেডিয়াম থেকে বেরিয়ে গেছেন তিনি। এ সময় তিনি লিটন দাসের গালে জুতা বাড়ি দেওয়ারও কথা জানান। মঙ্গলবার ৩ ম্যাচ সিরিজের প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশকে ৫ উইকেটে হারানোর স্বাদ নিল যুক্তরাষ্ট্র। টাইগারদের দেওয়া ১৫৪ রানের লক্ষ্য ব্যাট করতে নেমে ৩ বল হাতে রেখে জিতে যায় স্বাগতিকরা। আগামী ২ জুন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে শুরু হতে যাচ্ছে নবম টি-20 বিশ্বকাপের আসর। এদিকে বিশ্বকাপ মিশনের আগে আয়োজক যুক্তরাষ্ট্র বিপক্ষে প্রথমবার কোনো সিরিজ খেলতে নেমেছে টাইগাররা। এমন ম্যাচের আগে ব্যাট করতে নেমে ফের টপ অর্ডারে ব্যর্থতায় ধুঁকতে থাকে বাংলাদেশ। এক তাওহিদ হৃদয় ছাড়া ভালো করতে পারেনি আর কোনো টপ অর্ডারে ব্যাটাররা। শেষ পর্যন্ত তাওহিদ হৃদয়ের অর্ধশত রানে ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৫৩ রানের সংগ্রহ পায় টাইগাররা। সেই লক্ষ্য ব্যাট করতে নেমে ৩ বল হাতে রেখে ৫ উইকেটে জয় পায় যুক্তরাষ্ট্র। বাংলাদেশের ১৫৪ রানের মাঝারি মানের লক্ষ্য শুরুতে তাড়া করতে নেমে আগ্রাসী ব্যাটিং করেছে স্বাগতিক ওপেনাররা। ৩ ওভারে ২৭ রান তোলার পর যুক্তরাষ্ট্রের অধিনায়ক মোনাক প্যাটেল ১০ রান করে শরীফুলের দুর্দান্ত থ্রোতে রান আউট হয়ে ফিরে যান। এরপর ১৮ বলে ২৩ রান করা গুসকেও ফেরান রিশাদ হোসেন। পরে ৯৪ রানে পঞ্চম উইকেট হারায় যুক্তরাষ্ট্র। ১০ রান করা নীতিশ কুমারকে আউট করেন শরীফুল। এরপর অ্যান্ডারসন ধীরগতিতে খেললেও বাউন্ডারি খেলে তাতে ভারসাম্য বজায় রাখেন হারমিত। তাদের সেই জুটি ইতিহাস গড়া জয় এনে দিয়েছে স্বাগতিকদের।